হুর গেলামানেরও ছুটি হয়ে গেল। ওইদিকে বাবাজি ভাইয়েরা, এবার বিবাহর কাজ বাবা আরম্ভ হয়ে গেল। যেমন বিবাহের কাজ আরম্ভ হয়ে গেল, আব্দুল্লাহর সঙ্গে আমেনার বিবাহ হলো জিলহিজ্জা মাসের বাবা 9 তারিখ বা 10 তারিখের মধ্যে এবার বিবাহ হয়ে গেল। এবার আব্দুল্লাহ পালকির মধ্যে বাবা বসলো। এবার ওয়াহাব জেহরি বলতে লাগলো, বলে ওরে আমার বন্ধু আব্দুল মুত্তালিব শোনো, বলে বন্ধুরে ওই যে দেখো আমার বেটি আমেনা বসে আছে, আমার জামাই আব্দুল্লাহ বসে আছে, তবে আব্দুল্লাহর আমেনার পালকি খানা দুনিয়ার মানুষকে আমি নিয়ে যেতে দেব না। বলে কেন কেন? যার মাথা থেকে পায়ের তালু পরিমাণ যেন একটুকু গুনাহ না থাকে, ওই মানুষেরা যেন আমার যেন আমেনার আব্দুল্লাহর পালকি খানা বয়ে নিয়ে যাবে। এ মুসলমান বেরাদার, সবাই বাবা অবাক হয়ে গেল। এমন কোনটা মানুষ নাই যে তার জীবনে গুনাহ নাই। কি বলেন? গুনাহ নাই? গুনাহ আছে। এ মুসলমান বেরাদার দোস্ত বন্ধুগণ আমার, সবাই টেনশন করতে লাগলো, সবাই চিন্তায় মেতে গেল। এহেন অবস্থায় বেরাদার হযরতে আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবার আব্বা জানের গলাটা ধরে নিল বাবা। এবার গলা ধরে নেওয়ার পরে হাউমাউ হাউমাউ করে কান্না করতে লাগলো। আব্বা গো, এতদিন আপনার বাড়িতে ছিলাম গো আব্বা, আমার চলাতে উঠাতে বসাতে গো আব্বা, যদি আমার আমেনার যদি কোনো দুঃখ হয়ে যায় আপনার দিলে, যদি আমেনার জন্য কোনো কষ্ট হয়ে যায় আপনার দিলের মধ্যে গো আব্বা, তবে আব্বা গো আজকে আপনি আমাকে আল্লাহ তাআলার ওয়াস্তে ক্ষমা করে দেবেন গো আব্বা। আর আব্বা আপনার বাড়িতে আমার কিছুরই অভাব হয়নি গো আব্বা, আজকে আপনার বাড়ি ছেড়ে আমি শ্বশুরের বাড়ি চলে যাব গো আব্বা। তবে আব্বা গো জানি না গো আব্বা, ওই বাড়িতে আপনার মতো আব্বা পাবো কিনা, ওই শ্বশুরের বাড়িতে বাবা মায়ের আদর পাবো কি পাবো না। আব্বার গলা ধরে কাঁদে, এবার মায়ের গলা ধরে আমি না কান্না করতে লাগলো। বলে মা গো, ওগো আমার জনম দুঃখিনী মা, তুমি আমার কোনো যেন কষ্ট হতে দাওনি। আপনার শরীরে জ্বর হয়েছিল, তবু আমেনাকে রান্না করতে দাওনি গো মা। আপনার শরীর অসুস্থ হয়ে গিয়েছিল, তবু আমেনাকে কোনোদিন খিদমত করতে দাওনি গো মা। ও আমার মা, আজকে তোমাদেরকে ছেড়ে আমি শ্বশুরের বাড়িতে যাব। মা গো, আজকে তোমাদেরকে ছেড়ে শ্বশুরের বাড়িতে চলে যাব। এই আমার মা, যদি আমি না তোমাদের মনে দুঃখ দিয়ে থাকে গো মা, তবে তোমার বেটি আমেনাকে ক্ষমা করে দিও। আমেনা মাসির গলা ধরে কাঁদলো, ফুফুর গলা ধরে কাঁদলো, আশেপাশের মেয়েদের বোনেদের গলা ধরে আমেনা কাঁদলো। আহারে আমেনা, এবার শ্বশুর বাড়িতে চলে যাবে আমেনা। হযরত আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবার বাবা দুলহানে সেজে পালকিতে বসে গেল। এবার বসে যাওয়ার পরে আল্লাহ তাআলার বড় বড় চারজন মুকাররর ফেরেশতা বাবা মানুষের রূপ ধারণ করে পালকির বাবা চারো সাইডে যেন দাঁড়িয়ে গেল। এবার দাঁড়িয়ে যাওয়ার পরে তারা উঁচু আওয়াজে বলতে লাগলো, বলে আব্দুল মুত্তালিব ওয়াহাব জোহরে, তোমরা শোনো গো, আমাদের জীবনে কোনোদিন গুনাহ হয়নি, আমাদের জীবনে গুনাহ নাই, আমাদের জীবনে কোনো ভুল নাই, আমাদের জীবনে কোনো ত্রুটি নাই। ও আব্দুল মুত্তালিব, তোমার বেটার পালকি, ওয়াহাব জোহরি তোমার বেটির পালকি আমরা চারজন যেন বয়ে নিয়ে যাব, আমরা মদিনা থেকে মক্কায় নিয়ে যাব। এ মুসলমান বেরাদার, কত সুন্দর ভাবে জিবরিল ফারিস্তা কাঁধা লাগিয়ে দিল, মিকাইল আলাইহিস সালাম কাঁধা লাগিয়ে দিল, ইসরাফিল আলাইহিস সালাম কাঁধা লাগিয়ে দিল, হযরত ইসরাইল আলাইহিস সালাম বাবা কাঁধা লাগিয়ে দিল। আহারে কত সুন্দর করে বাবা দুলহা আর দুলহান চলতেছে। এবার চলতে চলতে বাবা মদিনা থেকে বাবা মক্কায় পৌঁছে গেল। জোরে বলেন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বাবাজি ভাইরা, আমেনা চলে আসলো মক্কাতে। এবার মক্কাতে আসার পরে পরে বাবারে আমার শাশুড়ি আম্মাকে সুন্দর করে সালাম করে দিল। জোরে বলেন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মা বোনেরা, নতুন যখন বিয়ে হয় বাবা, দুই দিন হয়তো সালাম কালাম চলে, দুই দিন হয়তো শাশুড়ি আম্মার কাপড় চোপড় খাচাখাচি করে। যখন বউরা বাবা যখন একটু পুরাতন হয়ে যায়, তখন বাবা তারা বাড়ির গিথান হয়ে যায়, তাই না? না কি বলেন না, আপনাদের দিকে হয় না? হয় না? আপনাদের দিকে যদি হয় তো আমাদের দিকে তো আরো হবে। কেন আমাদের দিকে রায়গঞ্জ টাউন তো আর অত দূরে নয়, একদম জিন্স প্যান্ট আর টি শার্ট পরে বাজারে ঘোরাঘুরি আর টানাটানি আর হিলাহিলি চলছে। বাবারা মায়েরা, এই আমার মা বোনেরা, আব্দুল্লাহর তাজের জন্য 500 করে দুটো আমার মা বোনকে চেয়েছিলাম, হবে না? রাবিউল ভাই গো, ও রবিউল ভাই, যতক্ষণ পর্যন্ত দিবে না তুমিও হিলবে না। ছেলেটা গেল কোথায়?
বসে থাকলে হবে না, তুমি চেয়ার নিয়ে বসে থাকো তাও ভালো, কিন্তু এরা দিবে, এদের মতো দিল বাবা কারো নাই। এদের দিল এত নরম বলার শেষ নাই। এরা একটু কাতি যেন টাকা আঁচল থেকে বের করে মৌলভী সাহেব লিয়ে লে। আজিজের মুহতারাম বিরাদরান ইসলাম, এরা মক্কাতে আসলে বাবা, এদেরকে মক্কায় থাকতে দেন। আমার মা বোনদেরকে বলবো যে 500 করে টাকা মা, লক্ষ্মীর ভান্ডার, লক্ষ্মীর ভান্ডার, দিদি দিল লক্ষ্মীর ভান্ডার রে, খুশি হয়ে এলো বৌদিরা আমার। দিদি দিল লক্ষ্মীর ভান্ডার রে, খুশি হয়ে এলো ভাবিরা আমার। ওই লক্ষ্মীর ভান্ডার টাকা ঘরে ভরতে হবে না, এক মাসের টাকা ঈদগাহতে কুরবানি করে দাও। এ মুসলমান বেরাদার, এবার বাবাজি ভাইয়েরা গো আমার, এবার হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এ মুসলমান বেরাদার, এবার তাদের ঘর সংসারই আরম্ভ হয়ে গেল। যেমন ঘর সংসারই আরম্ভ হয়ে গেল, আস্তে আস্তে করে আমেনা বলতে আরম্ভ করলো, স্বামী গো, একটু আপনার কদম মোবারকায় আমি সালাম জানাবো। ওগো আমার মাথার তাজ, ওগো আমার স্বামী, একটু আপনার কদম মোবারকায় সালাম জানাবো। সঙ্গে সঙ্গে আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বামীর জন্য মুসলমান বাসর ঘরে অপেক্ষা করতে লাগলো। যেমন স্বামী মুসলমান ঘরের মধ্যে ঢুকে গেল, হযরতে আমেনা স্বামীর মুসলমান যেন তত্ত্বাবধানে দাঁড়িয়ে গেল, স্বামীর মুসলমান সম্মান অর্থে দাঁড়িয়ে গেল। দাঁড়িয়ে যাওয়ার পরে পরে স্বামীকে বলতেছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জোরে বলেন
সুবহানাল্লাহ।
আচ্ছা বাবা, আপনাদের বিবিরা আপনাদেরকে একবার সালাম করেছে? হ্যাঁ? সালাম দিয়েছে জি? একটু হ্যাঁ না বলেন না জি। সালাম দিয়েছে? একটু হ্যাঁ না কহে না। এ আমার মা বোনরা, তোমরা তোমার স্বামীদেরকে একবার সালাম দিয়েছো? কইছে দরকার নাই, এটা কহবো এটা শুনবে না, ওদিকে এদিকে যাবে, সালাম দিব কেন? আচ্ছা বলেন তো বাবা, আপনারা বিবিদেরকে মেরেছেন কোনোদিন জি? ডান্ডার বাড়ি পিটেছেন? হ্যাঁ, একটু হ্যাঁ না কহেন না জি, পিটেছেন কি না? আল্লাহ, এরা চালাই করে না। হ্যাঁ, এ আমার মা বলতো না মার খেয়েছো স্বামীর হাতে?
মুসলমান ওই কি বলছে যে বীরভূম একটা মুরারই বলে একটা জায়গা, ওখানে জালসা করছি, তো আমি এরকম বললাম, এই হাত তুলো তো কে কে বিবিকে মেরেছো? একজন হাত তুলে বসে আছে, আমি বললাম তুমি বিবিকে মেরেছো? লাস্টে কেউ বলছে যে ওর বিয়েই হয়, তো বিবি পেলে কোথায় যে ওকে মারবে। আজিজান মুহতারাম বিরাদরান ইসলাম, তবে বাবাজি ভাই, স্বামী স্ত্রী একের ওপরে পোশাক আল বাকারা, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না, জোরে বলে
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
আল কোরআনের মধ্যে আল্লাহ তাআলা ঘোষণা করছেন হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না, স্বামী স্ত্রী একের অপরকে পোশাক বলা হয়েছে। স্বামীর যদি কোনো কষ্ট হয় আমার স্ত্রীরা দেখবে, আর স্ত্রীর যদি কোনো কষ্ট হয় স্বামী তোমাকে দেখতে হবে। আজিজানে।